আশা করি সবাই ভালো আছেন। এই রথযাত্রার সময় যারা পুরী যাচ্ছেন বা পরবর্তীতে পুরীতে যাবেন তাদের জন্য আজকের ভিডিওটি কিন্তু খুবই ইনফরমেটিভ হতে চলেছে। পুরীর সাইট সিন ঘোরার জন্য সবথেকে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হলো ওটিডিসি পরিবহন ব্যবস্থা। আজকের ভিডিওতে আপনারা কীভাবে সেই গাড়ি বুক করবেন এবং কী কী প্যাকেজ রয়েছে, কোন প্যাকেজের মূল্য কত, আপনারা কোন কোন জায়গায় ঘুরতে পারবেন, সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খ আপনাদের সঙ্গে বিশ্লেষণ করতে চলেছি। আরও তো অনেক গাড়ি পাওয়া যায়, কিন্তু এই ওটিডিসি পরিবহনের কথাই কেন বলছি, আসুন আগে সেটাই জেনে নিই। কী কারণে ওটিডিসির পরিবহনে যাব সেটা তো জানলাম, এবারে জেনে নেব বুকিং কাউন্টার কোথায়। পুরীতে যে সকল প্রধান বিচ রয়েছে, মন্দিরের সবথেকে কাছের এবং জনপ্রিয় বিচটি হলো স্বর্গদ্বার বিচ। সেই স্বর্গদ্বার বিচ থেকে টোটোতে মাত্র 20 টাকা দিলেই আপনারা পৌঁছে যাবেন বুকিং সেন্টারে। এখানে মূলত 5টি প্যাকেজ রয়েছে, সেই প্যাকেজগুলি এক এক করে আলোচনা করছি। 535 টাকার প্যাকেজটি শুধুমাত্র সোমবার রয়েছে। সকাল 6টা 30 মিনিটে পান্থনিবাস থেকে গাড়ি ছাড়ে, আবার আপনাকে পান্থনিবাস পৌঁছে দেয় সন্ধ্যা 6:30-তে। এই প্যাকেজের মধ্যে আপনাকে ঘোরানো হয় নন্দনকানন, উদয়গিরি, খণ্ডগিরি, লিঙ্গরাজ মন্দির, কোণারকের সূর্য মন্দির, চন্দ্রভাগা সি বিচ, ধৌলি শান্তিস্তূপ এবং মাচণ্ডী মন্দির। দ্বিতীয় প্যাকেজটি 380 টাকার, সকাল 7টাতে গাড়িতে উঠে বাড়ি ফিরবেন সন্ধ্যা 5টা 30 মিনিটে। তবে এই প্যাকেজটির ক্ষেত্রে বলবো, আপনারা যদি প্রাইভেট গাড়ি নিয়ে একদম ভোর ভোর পৌঁছে একদম প্রথম বোটটি ধরেন, তাহলে আপনারা কিন্তু অবশ্যই ডলফিন দেখতে পাবেন। চিল্কার সঙ্গে আপনি দেখতে পাবেন আলারনাথ মন্দির, রাজহাঁস আইল্যান্ড এবং পুরী মিউজিয়াম। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, প্রত্যেকটা সাইট সিনের খরচ কিন্তু আপনাদের নিজেদের বহন করতে হবে। এই তৃতীয় প্যাকেজটির মূল্য হলো 275 টাকা। সকাল 8টাতে আপনাকে গাড়িয়ে তুলে আবার ফিরিয়ে আনা হবে সকাল 10টার মধ্যে। এই ট্রিপে গেলে আপনারা জানতে পারবেন একটি শিল্পী গ্রামের সম্বন্ধে, রঘুরাজপুর গ্রাম। যে গ্রামের প্রত্যেকটি বাড়িতেই পটচিত্রের কাজ হয়ে থাকে। সেই সকল মানুষদের শিল্পকলা দেখলে আপনারা মুগ্ধ হবেন। তবে এই গ্রামটির মানুষদের জীবিকা এক প্রকার বিপন্ন প্রায়। সুন্দর শিল্পকলাগুলির মূল্য নির্ধারণ করা যেমন আমাদের পক্ষে সম্ভব নয়, তেমনই কিন্তু এই ধরনের জিনিসপত্র কেনার মানুষেরও সংখ্যা খুবই কম। এই জীবিকা ছেড়ে তাদের শহরে চলে যেতে হচ্ছে। আসুন না এই জায়গাটায় আমরা ভালো করে ঘুরে দেখি। প্রত্যেকের সাধ্য অনুযায়ী ছোটোখাটো কিছু জিনিস কিনি ওদের কাছ থেকে। এই ট্রিপের সঙ্গে আরও একটি জায়গা রয়েছে, সাক্ষী গোপাল মন্দির। সেই ইতিহাসের গল্প অন্যদিন হবে। আমরা এখন চলে যাব যে 4 নম্বর ট্রিপ রয়েছে, সেই 4 নম্বর ট্রিপে। প্যাকেজ মূল্য 325 টাকা। প্রতিদিন দুবার করে এই পরিষেবা চালু রয়েছে, সকাল 7টা থেকে দুপুর 1টা, আবার 2টো থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। 325 টাকার বিনিময়ে আপনারা দেখতে পাবেন চন্দ্রভাগা সি বিচ, মাচণ্ডী মন্দির, উদয়গিরি, খণ্ডগিরি, লিঙ্গরাজ মন্দির, ধৌলি শান্তিস্তূপ। তবে এই প্যাকেজটির মধ্যেও কিন্তু নন্দনকাননের ট্রিপ নেই। এবারে চলে আসি 5 নম্বর প্যাকেজটিতে। এই শেষ প্যাকেজটিতে আপনারা ঘুরতে পাবেন পুরীর আশেপাশে সাইট সিনের সঙ্গে কালীজয় টেম্পল বা কালীজয় মন্দির। প্যাকেজগুলি সম্বন্ধে আমরা তো জানলাম, আরও যে সকল সুবিধা রয়েছে এবং অসুবিধা রয়েছে ওটিডিসি পরিবহনের, সেইগুলি এবার আমরা জেনে নেব। ধরুন আপনাদের ফ্যামিলির খুব অল্পজন রয়েছেন বা গ্রুপে মাত্র 2-3 জন রয়েছেন, সেক্ষেত্রে একটা প্রাইভেট গাড়ি ভাড়া করতে গেলে তো অনেক টাকা পড়ে যায়। সেক্ষেত্রে কিন্তু এই ওটিডিসি পরিবহনের বিকল্প আর হয় না। সরকারি গাড়ি হয় আপনারা কিন্তু অনেক ফেসিলিটি পাবেন। আপনাদের প্রাইভেট গাড়ির তুলনায় হাঁটতেও যেমন কম হবে, তেমন সঙ্গে যিনি ট্যুর গাইড থাকেন তিনিও বিভিন্ন ভাষায়, বাংলা এবং অন্যান্য ভাষায় কিন্তু আপনাদের বুঝিয়ে দেন সেই জায়গাটির ইতিহাস সম্বন্ধে। এবং সব মিলিয়ে প্রত্যেকটি জায়গায় এত সুন্দরভাবে টাইমিং করে কভার করেন যে আপনাদের কোনো জায়গা মিস হয় না। কিন্তু আপনারা যদি প্রাইভেট গাড়িতে যান সেক্ষেত্রে কী হয়, আপনি ধরুন একটা জায়গাতে বেশি সময় কাটালেন, তাহলে কিন্তু আপনাদের আর অন্য জায়গাতে নিয়ে যাওয়া হবে না, জায়গাগুলি তো এমনিতেও বন্ধ হয়ে যায়। আর আপনাদের যদি বেশি সময় ঘোরেন সেক্ষেত্রে আপনাদের এক্সট্রা চার্জও পে করতে হবে। সবথেকে বড় কথা, আপনারা সেই জায়গাটি আর ঘুরতেই পারবেন না, একটা জায়গা হয়তো মিস হয়ে গেল, এরকমও হতে পারে। ওটিডিসি পরিবহনে আপনারা যদি ভ্রমণ করেন তাহলে আপনারা প্রত্যেকটি জায়গা সুন্দরভাবে ঘুরে আসতে পারবেন সঠিক সময়ের মধ্যে। তবে ওটিডিসি পরিবহনে কিন্তু কোনো মিল ইনক্লুডেড থাকে না, সাইট সিন এবং মিলের খরচ আপনাদেরই বহন করতে হবে। ওটিডিসি পরিবহনের যেমন সুবিধাও রয়েছে তেমন অসুবিধাও রয়েছে। অসুবিধার মধ্যে যেটি হলো, যেদিন আপনি ঘুরতে যাবেন তার আগের দিন আপনাকে বুকিং করতে হবে। এছাড়াও ঘুরতে যাওয়ার দিনে আপনাকে ফোন করে কনফার্ম হয়ে নিতে হবে যে ট্যুরটা হচ্ছে কি না, কারণ অনেক সময় বিভিন্ন কারণে ট্যুর ক্যান্সেল হয়ে যায়। তাই হোটেলের রুম থেকে বেরোনোর আগে একবার কনফার্ম হয়ে নেওয়াই ভালো, তাহলে আর হ্যারাসমেন্ট হতে হবে না আপনাদের। তবে এই কথাটি শুনে কোনো হতাশ হওয়ার কারণ নেই, কারণ এমনটি তো আর সকল সময় হয় না, খুব মাঝে মধ্যে হয়ে থাকে এরকম ঘটনা। বন্ধুরা, এই ছিল ওটিডিসি পরিবহনের সকল তথ্য। সকল বন্ধুর জন্য রইল রথযাত্রার আগাম শুভেচ্ছা। জগন্নাথ দেবের পুজো দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা পুরীধাম খুব সুন্দরভাবে ঘুরুন। সবাই অনেক অনেক ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম।